আপনি কি আপনার লো রেজলিউশনের ভিডিওগুলোকে হাই রেজলিউশনে রূপান্তর করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি আমার লো রেজলিউশনের ভিডিওগুলোকে হাই রেজলিউশনে রূপান্তর করার জন্য যে AI টুলসটি ব্যবহার করি, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই বিষয়টা দেখাবো। চলুন আমরা এই অসাধারণ টুলসটা দেখে আসি।
প্রথমত আমরা গুগলে সার্চ বারে লিখব বিমেক, এন্টার করব। দেখেন আমাদের সামনে একটা ওয়েবসাইট চলে আসলো বিমেক। আমরা এখানে মাউসের লেফট বাটন দ্বারা ক্লিক করব। এখন আমরা এখানে গেট স্টার্ট এখানে ক্লিক করব। দেখেন আমাদের সামনে বিমেকের ওয়েবসাইটটির ইন্টারফেসটি চলে আসলো। তো আমরা এই ওয়েবসাইটটাকে ইতিমধ্যে সাইন আপ করে রেখেছি, যার কারণে সরাসরি ইন্টারফেসটাতে চলে আসলাম। আপনি প্রথমবার আসলে গুগল দ্বারা সাইন আপ করে নেবেন। দেখেন আমরা এখানে ক্লিক করলে আমাদের সাইন আপ করা দেখাচ্ছে। ওকে, বাইরে ক্লিক করব। তো এখন আমরা আমাদের মূল কাজে চলে যাই। আজকে আমরা দেখাবো আপনাদেরকে কিভাবে ভিডিওকে এনহ্যান্স করা যায়, নর্মাল লো কোয়ালিটির ভিডিওকে কিভাবে হাই কোয়ালিটি করা যায়। ওকে, তো এখন দেখেন এখানে আছে কি এইচডি, এই যে ভিডিও অ্যান্ড ইমেজ ইনহ্যান্সার। মাউসের লেফট বাটন দ্বারা আমরা এখানে ক্লিক করতে পারি, অথবা আমরা এখান থেকে ক্লিক করেও শুরু করতে পারি। ধরে নেওয়া যাক আমরা এখান থেকে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপলোড, আমরা এখানে ক্লিক করব। কম্পিউটার থেকে এই ভিডিওটাকে নিয়ে নিব। আমি এখানে বিফোর দিয়ে রেখেছি, দেখা যাক আমরা আফটার কি করতে পারি এটার কোয়ালিটি। ক্লিক করলাম এখানে, ওকে। আবার মাউসের লেফট বাটন দ্বারা এই বারটাকে ধরে নিচে নামিয়ে দিলাম, দেখি কি হয়। দেখেন এখানে প্রসেসিং হচ্ছে, এখানে 100% হলে কমপ্লিট হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের অরিজিনাল ভিডিও, আর এটা হচ্ছে আমাদের প্রসেসিং হওয়ার পরে ভিডিও। দেখেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন ডাউনলোড করার জন্য আমরা এখানে ক্লিক করব। আমরা চাইলে এখানেও প্লে করতে পারি। তো এখন আমরা আমাদের ভিডিওটাকে প্লে করে দেখব। এটা হচ্ছে আমাদের অরিজিনাল ভিডিও, এটা হচ্ছে আমাদের ইনহ্যান্স কোয়ালিটি ভিডিও। আমরা এখানে প্লে করব। দেখেন কি চমৎকার, এই ভিডিওটা কতটা ক্লিয়ার দেখা যাচ্ছে। আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখালে আপনি ভালো করে বুঝতে পারবেন। এখানে ক্লিক করে ডাউনলোড করে নিব। এখানে ক্লিক করব, এই যে আমাদের এটা ডাউনলোড হয়ে যাচ্ছে। এটাকে মিনিমাইজ করে বের হয়ে যাব, দিস পিসিতে যাব, এখানে এটাকে বড় করে নিব, ডাউনলোড এখানে ক্লিক করব। ওকে, দেখেন এটা হচ্ছে আমাদের বিফোর, এটা হচ্ছে বিফোরের পরে আমরা যেটা তৈরি করেছি। জাস্ট আমরা প্রথমে অরিজিনাল ভিডিওটাকে প্লে করে দেখি। এখন আমরা ক্রস করে বের হয়ে যাব। এনহ্যান্স করার পরে ভিডিওটা দেখব, এখানে ক্লিক করব। দেখেন কি নিট অ্যান্ড ক্লিন, কতটা পরিষ্কারভাবে ভিডিওটা আসলো। এই ভিডিওটাও কিন্তু আমি AI দ্বারা তৈরি করেছি।
আপনি যদি কন্টিনিউ আমাদের চ্যানেলটিকে ফলো করে থাকেন তাহলে অবশ্যই আমাদের এআই রিলেটেড ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। তো আমরা এখান থেকে ক্রস করে বের হয়ে যাচ্ছি, আবার আমরা এখানে আসব। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আপনাদের জন্য পরবর্তী যে ভিডিওগুলো তৈরি করব তা হচ্ছে ওয়াটারমার্ক সাবটাইটেল কীভাবে আপনি ভিডিও থেকে রিমুভ করবেন, এআই ভিডিও জেনারেটর কীভাবে আপনি এআই ভিডিও তৈরি করবেন, নয়েজ রিডিউসার কীভাবে ভিডিও থেকে নয়েজ রিডিউস করবেন, ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ কীভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, ভিডিও আপস্কেলার কীভাবে ভিডিওকে আপস্কেল করবেন। তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। তাহলে আমরা নিয়মিত ভিডিওগুলো আপলোড দেওয়ার সাথে সাথে ইউটিউবে আপনি সাথে সাথে নোটিফিকেশান আকারে পেয়ে যাবেন, তখন আপনি আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।